হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার দেখাবো লেস করা চাদরগুলো, যেগুলো শুধু চাদরই থাকতেছে।
আচ্ছা, শুধু চাদর থাকবে, এগুলো কি সাথে কিন্তু বালিশের কাভার নাই, শুধু চাদর থাকবে।
এগুলো বালিশের কাভার ছাড়া দেখেন, এগুলো একবারে বড় মাপ আছে, সাড়ে সাত ফিট আট ফিট মাপ আছে, সবগুলোই চেক প্রিন্টের ভিতরে হবে।
দেখেন একদম বড় মাপের আছে, এগুলো সবই স্ট্রাইপের মধ্যে, তাই না? চেক প্রিন্টের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন এই যে এই কালারটা দেখেন,
এটার কিন্তু দুই পার্টি ব্যবহার করা যাবে, এটার উল্টা সিধা নেই, আপনারা ঘুরে ঘাড়ে সব দিকে ব্যবহার করতে পারবেন এগুলো। আর অনেকে বলে যে এগুলো সিনথেটিক, আসলে এগুলো সিনথেটিক হয় না, এগুলো সব সুতি কাপড়ের ভিতরেই হয়।
অনেক সুন্দর। আর এখানে কিন্তু অনেক কালার আছে, দেখতে কিন্তু প্রায় সেম হলেও কিন্তু দেখেন ডিজাইনগুলো কিন্তু একটু ডিফারেন্ট, আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগবে। এগুলোর আজকে দাম কত করে থাকবে ভাইয়া?
এগুলো পার পিস থাকবে তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, মাত্র তিনশো টাকায় কিন্তু আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যতগুলো লাগবে একটা ডেলিভারি চার্জ আপনারা নিতে পারেন, একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে কিন্তু আপনারা যত পিস ইচ্ছা আপনারা নিতে পারেন, সকল প্রকার।
এগুলোর সুবিধা কি, একটা চেকের দুইটা নিলে আপনার একটা দিয়ে আপনার বালিশের কাভার, কোল বালিশের কাভার করতে পারবেন, আর একটা চাদর ব্যবহার করতে পারবেন।
আরেকটা চাদর নিতে করতে পারবেন। মানে সেম ডিজাইনের তাহলে কেউ দুই তিন পিস নিতে চাইলে আছে কি ভাইয়া?
হ্যাঁ, সেম ডিজাইনের দুই পিস তিন পিস নিতে চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা মানে খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো টাকায়। দেখেন
আবার সিঙ্গেল বেডের জন্য যদি কেউ নেন তাহলে এক সাইড থেকে কাটলে আপনার একটা বালিশ একটা কোল বালিশ করতে পারবেন।
বালিশের কাভার হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, অর্ডারটা দ্রুত করতে হবে আর ডেলিভারি চার্জটা আগেই দিতে হবে, তাই না ভাইয়া?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আর গরমের দিনে এই চাদরগুলোই কিন্তু বেশি ব্যবহার করা হয়, যার জন্য এগুলো আমরা নতুন হিসাবে নিয়ে আসছি। এগুলো দেখেন চেকগুলো কিন্তু আলাদা আলাদা, সবগুলো চেকই।
জি, সবগুলোই কিন্তু আলাদা আলাদা থাকছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, একদমই অল্প প্রাইজে আজকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো। আর ডিজাইনগুলো আপনারা লক্ষ্য করবেন, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নেই। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য কিন্তু এরকম একটা অফার আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেইটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এগুলো তিনশো টাকা, মাত্র তিনশো। যার যেটা লাগবে অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই কম প্রাইজে আজকের সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একদম লাস্ট কালেকশন এইটা। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।